যদি নাভিয়ার কিছু হয়ে যায় না তাহলে আমি কি করে ফেলবো সেটা আমি নিজেও জানি না শুধু এইটুকুই বলতে চাই যে ক্ষতিটা কিন্তু দু তরফেরই হবে যদি আমি আমার বোনকে হারাই তাহলে তুমিও তোমার কোনো আপন জনকে হারাবে চোখের জলের পরিবর্তে চোখের জল দুঃখের পরিবর্তে দুঃখ সবকিছু সুদ সময় তোমাকে ফেরত দেব আমি এটাই ওনার আসল চেহারা যুগ এটাই ওনার আসল চেহারা হুমকি দিচ্ছে না আমাকে যুগ ওনার বোনের কিচ্ছু হবে না আমি আমি কথা বলবো সাথে তুই তুই শুধু তুই শুধু বিয়েটা করে নে চুপ করো আর না আমি এই বিয়ে করতে পারবো না নইলে যাবো বাপের বাড়ি কোথায় আছে এখানেই তো বলেছিল দিদি আমার তো হাতটাকেই মুড়িয়ে দিলে না আর বিশ্বাসের সুযোগ নিতে তোমার এতটুকু লজ্জা করলো না দাও আমাকে এনে দি কি করছো তুমি আরে দিদি কী জানো তো দিদি সকাল থেকে সন্দেবে যদি কাউকে দোষ দিতে হয় সেটা তুমি আমাকে দাও এই লকারের যে সমস্ত গয়না আছে সে সমস্ত কিছু শুভর মায়ের এই বাড়ির বড় বউয়ের আর এই লকার শুভর সামনেই খুলবে অনেক সম্মান দেখিয়েছো তুমি দিদি ভালো কথায় যদি না দাও আমি জোর করে নেব এটার উপর আমারও অধিকার আছে যে রকম অন্যের এখান থেকে একটা গয়নাও তোমাকে নিতে দেবো না কি করে তুমি আমাকে আটকাবে তো আমাকে দাও আমাকে কি বললে তুমি এসব কি করে করতে পারলে তুমি আর আমার বোন রিয়ার কি হবে একবারও ভেবেছ তুমি আমি রিয়াকে ভেবেছো না ভিয়াকে ভালোবাসি যদি আমার বিয়ে রিয়ার সাথে হয় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না দিদি তোমার এরকম কেন মনে হয় যে নাভিয়ার সাথে আমার বিয়ে হলে আমার জীবনটা শেষ হয়ে যাবে আমি তোর সাথে ভালোও তো থাকতে পারি তাই না বলো যেরকম তুমি ভাবছো এরকম কিচ্ছু হবে না ও খুব ভালো মেয়ে দিদি আমি ওকে ভালোবাসি ও আমাকে ভালোবাসে একবার মেনে নাও প্লিজ মা আমি তোমার কাছে হাত জোর করছি দিদি আমি তোমার পা ধরছি প্লিজ দিদি আমাকে নাভিয়ার কাছে যেতে দাও প্লিজ দিদি একবার নিজের ভাইয়ের ভালোর জন্য মেনে নাও দিদি প্লিজ দিদি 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 মেনে নাও এটা কি নাটক হচ্ছে নাকি এত সবকিছুর পরেও আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম আর এখন এই বিয়েতে না করে তুমি এখান থেকে চলে যাচ্ছ আমার তো তোমাদের বিশ্বাসী করা উচিত তোমাকে সেই সময় ও আমাদের পরিবারের জামাই আমার বোনের হবু স্বামীও বৃন্দাবন ফুড লিমিটেডের নতুন পার্টনার ওর গায়ে হাত তোলার আগে নিজের পরিণামটা একবার ভেবে নিও দিদি দিদি চুপ করে আছো কেন প্লিজ দিদি কিছু তো বলো দিদি দিদি প্লিজ মেনে নাও এইসব কিছুর জন্য আমাদের সম্মান নষ্ট হচ্ছে দিদি প্লিজ প্লিজ দিদি প্লিজ দিদি আমি নাভিয়াকে ভালোবাসি আমি নাভিয়াকে ভালোবাসি দিদি মা বাবাকে ছাড়া তোকে বড় করেছি আমি যখন ছোটবেলায় তুই স্কুল যেতে ভয় পেতিস থেকে ঘন্টার করতাম তোর জন্য জানিস কেন কারণ আমি তোকে সাহস দিতে চেয়েছিলাম যাতে তুই নিজের পড়াতে ফোকাস করতে পারিস তোর ভয়টা যাতে চলে যায় পড়াশোনা করে নিজের জীবনে অনেক এগিয়ে গেলি কিন্তু আমার কি হলো বলতো আমি তো ঘন্টার পর ঘন্টা বাইরে দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করছিলাম দিদি কিন্তু আমি কখনো কোনো প্রশ্ন করিনি দেখে কখনো প্রশ্ন করেছি তোকে কখনো কিছু বলেছি তোকে দিদি প্লিজ এরকম করো তুমি তুই কি করলি আমার সাথে সবার সামনে অপমানিত করলি নিজের দিদিকে দিদি আমি করতে চাইনি কত খুশি ছিলাম আমি যে কোম্পানিতে আমি একটা ছোট্ট সাধারণ চাকরি করতাম সেই কোম্পানিতে আমার ভাই ম্যানেজার ছিল এত খুশি ছিলাম আমি না দিদি দিদি তুই কি করলি হ্যাঁ কি করলি তুই সবার সামনে অপমানিত করলি তুই আমাকে পুরো পরিবারকে অপমানিত করলি তুই দেখো কে দেখো মেটার দিকে ঠকালি তুই ওকে তুই আমার ভাই নস না তুই আমার ভাই হতে পারিস না দিদি এরকম বলো না তুমি দিদি আমি তোমাকে কোনো কষ্ট দিতে চাইনি তাই দিদি কিন্তু আমার মন তোর মন আমি তোকে কতবার জিজ্ঞেস করেছিলাম যুগ একবার না হাজার বার জিজ্ঞেস করেছিলাম যে তোর মনে তোর মাথায় যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো তুই আমাকে বলতিস তোকে একটা নয় অনেক সুযোগ দিয়েছিলাম আমি কিন্তু তুই কিচ্ছু বলিস আমি তোমাদেরকে কষ্ট দিতে চাইনি কষ্ট তাহলে এখন এটা তুই কি করলি যুগ কষ্ট দিস আমাকে এখন আমাদের পুরো পরিবারকে অশোকের পরিবারকে লজ্জা হওয়া উচিত তোর লজ্জা হওয়া উচিত তোর যুগ স্যার আজ আপনি জিতে গেছেন স্যার আপনি জিতে গেছেন আপনি যোগ্য তার জন্য না কিন্তু বরং এটার জন্য যে আপনি আপনি বড় লোক পাওয়ারফুল আপনি আর আমি আমি পাগল একটা পাগল মেয়ে যার এটা মনে হয় যে ও শুধু শুধু ভালোবাসার জোরে সব সম্পর্ককে জিতে দিদি দিদি বলছিলাম আমি

いいね。 শায়নি আজকে রিয়ার সাথে যা হলো এসো এসো কিছু তো নামি তাই আমাকে আমাকে যা সাজা দিতে চান আমি মাথা পেতে দেব না শায়নি এতে তোমার কোনো দোষ নেই কিন্তু যেই বাড়িতে আমার বোনের অসম্মান হয়েছে অপমান হয়েছে সেই বাড়ির মেয়েকে আমি বিয়ে করতে পারবো না